বন্ধুরা, সন্তান রেখার বিচারের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে যে জায়গাটা দেখতে হবে সেটা বুধের ক্ষেত্র। এই যে ক্ষেত্রটি, এটি বুধের ক্ষেত্র। এই যে রেখাগুলির বিবাহ রেখা, বিবাহ রেখার জাস্ট উপরে যে এই যে রেখাগুলো দেখাচ্ছি, এই রেখাগুলো সন্তান রেখা। ভালো করে লক্ষ্য করুন কিন্তু, যে রেখাটি বেশ ডিপ এবং বেশ গাঢ়, সেই রেখাটিকে ছেলে সন্তান হিসাবে ধরা হয় এবং যেটি একটু হালকা সেটিকে মেয়ে সন্তান হিসাবে ধরা হয়। এবার এছাড়াও এই যে ক্ষেত্র রয়েছে এটা শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে জাস্ট এই জায়গাতে যদি এরকম খাড়া খাড়া কিছু রেখা আপনারা লক্ষ্য করেন, সেটাও কিন্তু সন্তান রেখা হিসাবেই গণ্য করা হয় বা ধরা হয়। এছাড়া ভালো করে লক্ষ্য করুন, এই যে রেখাটি রয়েছে এটা আয়ু রেখা। এই আয়ু রেখার শুরুতে যদি এই রকম কিছু কিছু রেখা বেরিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এগুলোও সন্তান রেখা হিসাবে গণ্য করা হয়। যদি আপনাদের হাতে এরকম শুভচিহ্ন থেকে থাকে তো অবশ্যই আপনাদের সন্তান হবেই হবে।